সুপ্রিয় দর্শক শ্রোতা, কতেক বিশেষ আইনের অপরাধসমূহ বিচার করার জন্য গঠিত স্পেশাল ট্রাইব্যুনাল কিংবা বিশেষ আদালতসমূহ বাদ দিলে প্রায় সকল ফৌজদারি অপরাধেরই বিচার হয় ম্যাজিস্ট্রেট আদালতে অথবা দায়রা আদালতে। এই দুই আদালতের বিচার প্রক্রিয়া সম্পর্কে জানার আগ্রহ রয়েছে কম বেশি সবারই। এই আগ্রহের কথা চিন্তা করেই আমরা এই দুই আদালতের বিচার প্রক্রিয়া নিয়ে নির্মাণ করেছি দুটি পৃথক এপিসোড। এই এপিসোডে আপনারা দেখবেন দায়রা আদালতের বিচার প্রক্রিয়া সম্পর্কে। আমরা নিশ্চিত করে বলতে পারি যে এপিসোডটি মনোযোগ সহকারে দেখার পর আগ্রহী সকলেই, বিশেষ করে আইন শিক্ষার্থীরা পেয়ে যাবেন একটি স্বচ্ছ ধারণা সহ প্রাসঙ্গিক বিধানাবলীর বিস্তারিত বর্ণনা। চলুন তাহলে প্রবেশ করা যাক দায়রা আদালতের বিচার প্রক্রিয়া সম্পর্কিত বিশদ আলোচনায়।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে দায়ের থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত একটি ফৌজদারি মামলাকে যেতে হয় তিনটি পৃথক পর্ব বা ধাপের মধ্যে দিয়ে, যথা প্রি ট্রায়াল স্টেজ বা বিচার পূর্ববর্তী পর্ব, ট্রায়াল স্টেজ বা বিচার পর্ব এবং পোস্ট ট্রায়াল স্টেজ বা বিচার পরবর্তী পর্ব। এই সম্পূর্ণ বিষয়ে আমাদের রয়েছে একটি পৃথক এপিসোড। সুতরাং এই এপিসোডটিতে আমরা সীমাবদ্ধ থাকব কেবল ট্রায়াল স্টেজ বা বিচার পর্ব নিয়ে, অর্থাৎ দায়রা আদালতের বিচার পদ্ধতি নিয়ে। উল্লেখ্য যে প্রায় প্রতিটি ফৌজদারি মামলার প্রি ট্রায়াল স্টেজ বা বিচার পূর্ববর্তী পর্বটি সম্পন্ন হয় ম্যাজিস্ট্রেট আদালতে, অর্থাৎ মামলা দায়ের থেকে বিচারের জন্য প্রস্তুত হওয়া পর্যন্ত সকল কার্যক্রম পরিচালিত হয় ম্যাজিস্ট্রেট আদালতে। বিচারের জন্য প্রস্তুত হওয়ার পর একটি ফৌজদারি মামলাকে প্রেরণ করা হয় বিচার করার জন্য উপযুক্ত বা এখতিয়ার সম্পন্ন আদালতে। উল্লেখ্য যে সিআরপিসির দ্বিতীয় তফসিলের ৮ নং কলাম মোতাবেক সাধারণত ৫ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের বিচার করতে পারে ম্যাজিস্ট্রেট আদালত, আর ৫ বছরের অধিক কারাদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধে বিচার করতে পারে Courts of Session বা দায়রা আদালত। এই এখতিয়ারের বিষয়টি বিবেচনায় রেখেই সিআরপিসির ২০৫C ধারার বিধান মোতাবেক দায়রা আদালত কর্তৃক বিচার্য মামলাগুলোকে ম্যাজিস্ট্রেট আদালত থেকে পাঠিয়ে দেওয়া হয় দায়রা আদালতে, আর ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার্য মামলাগুলোকে রেখে দেওয়া হয় ম্যাজিস্ট্রেট আদালতেই।
দায়রা আদালতে থাকেন তিন ধরনের বিচারক, যথা দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ। দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড সহ আইনে অনুমোদিত সকল দণ্ডই প্রদান করতে পারেন। তবে যুগ্ম দায়রা জজ সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড প্রদান করতে পারেন। বিচারের জন্য ম্যাজিস্ট্রেট আদালত থেকে প্রেরিত মামলাগুলো গ্রহণ করার পর দণ্ড প্রদানের এই এখতিয়ারটি বিবেচনায় রেখেই দায়রা জজ মামলা বিচারের জন্য অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজের নিকট প্রেরণ করেন অথবা নিজে বিচার করার জন্য রেখে দেন তার আদালতে।
এখানে প্রসঙ্গক্রমে উল্লেখ করে রাখছি যে সিআর বা জিআর যে প্রকৃতিরই মামলা হোক না কেন, বিচারের উদ্দেশ্যে প্রেরিত কোনো মামলা দায়রা আদালত কর্তৃক গৃহীত হওয়ার পর নতুন একটি নম্বরে এন্ট্রি করা হয়। উদাহরণস্বরূপ সেশন ট্রায়াল নাম্বার ১/২০২৫, সংক্ষেপে বলা হয় ST ১/২০২৫।
সুপ্রিয় দর্শক, আমরা এবার যাচ্ছি এই এপিসোডের আলোচ্য বিষয় তথা Courts of Session বা দায়রা আদালতের বিচার পদ্ধতি নিয়ে। Courts of Session বা দায়রা আদালতের বিচার সম্পর্কিত বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে সিআরপিসির ২৩তম অধ্যায়ে 265 এ থেকে 265 এল এই 12টি ধারায়।
Trial to be conducted by public prosecutor শিরোনামে 265 এ ধারায় প্রথমেই বলে দেয়া হয়েছে, দায়রা আদালতের প্রতিটি মামলার প্রসিকিউশন একজন পাবলিক প্রসিকিউটর তথা পিপি কর্তৃক পরিচালিত হবে। তবে প্রতিটি দায়রা বিভাগে সাধারণত যেহেতু একজন করে পিপি নিযুক্ত থাকেন, সেহেতু অ্যাডিশনাল পিপি বা অ্যাসিস্ট্যান্ট পিপিগণ পিপির পক্ষে দায়রা মামলার প্রসিকিউশন পরিচালনা করে থাকেন। উল্লেখ্য যে সরকার সিআরপিসির 492 ধারার বিধান মোতাবেক পাবলিক প্রসিকিউটর, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর এবং অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিয়ে থাকে। দায়রা আদালতের বিচারের আনুষ্ঠানিকতা শুরু হয় রাষ্ট্রপক্ষ তথা প্রসিকিউশন পক্ষের সূচনা বক্তব্য উপস্থাপনের মধ্যে দিয়ে। এই বিষয়ে ওপেনিং কেস ফর প্রসিকিউশন শিরোনামে 265 বি ধারায় বলা হয়েছে, আসামি যদি আদালতে উপস্থিত থাকে অথবা আসামিকে যদি আদালতে উপস্থাপন করা হয়, তখন আসামির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার বিবরণসহ যে সকল সাক্ষ্য দ্বারা তিনি আসামির গিল্ট বা দোষিতা প্রমাণের প্রস্তাব করছেন তা বর্ণনার মাধ্যমে প্রসিকিউটর তার মামলা ওপেন বা আরম্ভ করবেন। তবে প্রসিকিউশন কেস ওপেন করার এই আনুষ্ঠানিকতাটি সচরাচর পালন করতে দেখা যায় না দায়রা আদালতে। তবে এই কারণে আসামির কার্যত কোনো ক্ষতি হয় না, কেননা অভিযোগের বিবরণসহ মামলার সমস্ত প্রাথমিক সাক্ষ্য প্রমাণাদির অনুলিপি পূর্ব থেকেই সংগ্রহ করে ফেলে আসামি পক্ষ।
তো প্রসিকিউশন কেস ওপেন বা আরম্ভ করার আনুষ্ঠানিকতা পালন করা হোক বা না করা হোক, দায়রা আদালতে বিচার শুরু হয় মূলত চার্জ গঠন বিষয়ক শুনানির মধ্য দিয়ে। মামলার এই পর্বটির কথা বলা হয়েছে 265 সি ধারায়। ডিসচার্জ শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, মামলার নথি এবং নথির সাথে দাখিলকৃত ডকুমেন্ট সমূহ বিবেচনার ভিত্তিতে এবং এতদ বিষয়ে আসামি ও প্রসিকিউশন পক্ষের নিবেদন শ্রবণের পর যদি আদালত বিবেচনা করে যে আসামির বিরুদ্ধে কার্যক্রমের পর্যাপ্ত কোনো ভিত্তি নেই, তাহলে আসামিকে আদালত ডিসচার্জ বা অব্যাহতি দান করবে এবং এরূপ করার কারণসমূহ লিপিবদ্ধ করবে।
এখানে খেয়াল করে দেখুন, সিআরপিসির 265 সি ধারায় আসামিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদানের সুযোগ রাখা হয়েছে বলেই প্রায় সকল ফৌজদারি মামলার ক্ষেত্রে চার্জ গঠন বিষয়ক শুনানির জন্য ধার্য তারিখে আসামি পক্ষে ডিসচার্জ বা অব্যাহতির আবেদন দাখিল করা হয়। যদিও খুব কম সংখ্যক ফৌজদারি মামলার ক্ষেত্রেই আসামিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদানের সুযোগ থাকে, কেননা এই পর্যায়ে যেমন অভিযোগের সত্য মিথ্যা নিরূপণ করা হয় না, তেমনি কোনো সাক্ষ্য প্রমাণও গ্রহণ বা বিবেচনা করা হয় না, বরং এই পর্যায়ে কেবলমাত্র দেখা হয় আসামির বিরুদ্ধে যে অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়েছে, অভিযোগ এবং তার সাথে দাখিলকৃত প্রাথমিক সাক্ষ্য প্রমাণাদিতে উক্ত অপরাধের সংজ্ঞায় বর্ণিত উপাদানসমূহ বিদ্যমান রয়েছে কিনা। অধিকাংশ ক্ষেত্রেই আসামি পক্ষ এরূপ দেখাতে ব্যর্থ হয় বিধায় অনিবার্যভাবে এরূপ ডিসচার্জ বা অব্যাহতির আবেদন না মঞ্জুর করত আদালত অগ্রসর হন চার্জ গঠনের অভিমুখে। পরের পর্বটির কথা বলা হয়েছে 265 ডি ধারায়। ফ্রেমিং চার্জ শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, এরূপ বিবেচনা এবং উপযুক্ত মতে শুনানির পর আদালত যদি এরূপ মত পোষণ করে যে আসামি একটি অপরাধ সংগঠিত করেছে বলে অনুমান করার মতো ভিত্তি রয়েছে, সেক্ষেত্রে আদালত আসামির বিরুদ্ধে একটি লিখিত চার্জ ফ্রেম বা অভিযোগ গঠন করে থাকে। অভিযোগ গঠনের পর আসামিকে উক্ত অভিযোগ পাঠ করে শোনানো হয় এবং ব্যাখ্যা করে বোঝানো হয় এবং আসামির নিকট জানতে চাওয়া হয় যে তিনি দোষ স্বীকার করছেন নাকি বিচার দাবি করছেন। আসামিকে তার বিরুদ্ধে গঠিত চার্জ বা অভিযোগ পাঠ করে শোনানো এবং ব্যাখ্যা করে বোঝানোর বিষয়টি দায়রা মামলা কিংবা সকল ফৌজদারি মামলার ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ, কেননা এর মধ্যে দিয়ে আসামির বিরুদ্ধে গঠিত চার্জ সম্পর্কে আসামিকে স্পষ্টভাবে জ্ঞাত করা হয়, যাতে বিচারকালে আসামি সঠিকভাবে তার যুক্তি বা দাবি উপস্থাপন করতে পারে তথা নিজেকে ডিফেন্ড করতে পারে। এই প্রক্রিয়াটির যদি কোনোরূপ ব্যত্যয় ঘটে এবং তদ্বারা আসামি যদি আইনত ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আসামিকে দোষী সাব্যস্ত করার পরও হাইকোর্ট বিভাগ বা আপিল বিভাগ আসামিকে খালাস প্রদান করতে পারে, এমনকি মামলার পুরো প্রক্রিয়াকেই কোয়াশ বা বাতিল করে দিতে পারে।
উল্লেখ্য যে চার্জ কি, চার্জ ফরমে কি কি উল্লেখ করতে হবে এবং কখন কার বিরুদ্ধে কিভাবে চার্জ গঠন করতে হবে ইত্যাদি সহ চার্জ গঠন বিষয়ক যাবতীয় বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে কোডটির 221 থেকে 240 ধারায়। সঙ্গত কারণে বিচারক এবং অ্যাডভোকেটদের সকলেরই থাকতে হয় এই বিধানগুলো সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান।
যাই হোক, আসামিকে তার বিরুদ্ধে গঠিত চার্জ পাঠ করে শোনানো এবং ব্যাখ্যা করে বোঝানোর পর আসামি যদি গিল্টি প্লি বা দোষ স্বীকার করেন, সেক্ষেত্রে conviction on plea of guilty শিরোনামে 265 ই ধারায় বলা হয়েছে, আসামি যদি দোষ স্বীকার করেন সেক্ষেত্রে আদালত তার লিপিবদ্ধ করবে এবং অতপর আদালত তার ডিসক্রিয়েশন বা বিচক্ষণ ক্ষমতা বলে আসামিকে দোষী সাব্যস্ত করতে পারে। তবে দায়রা আদালতে বিচার্য অপরাধসমূহের শাস্তির মাত্রা অধিক বিধায় খুব কম ক্ষেত্রেই আসামি গিল্টি প্লি বা দোষ স্বীকার করে থাকেন।
তারপরও যদি আসামি গিলটি প্লি বা দোষ স্বীকার করেন, সেক্ষেত্রে আদালত এই ধারার বিধান মোতাবেক আসামিকে দোষী সাব্যস্ত করত দণ্ড আরোপ করতে পারে। তবে এক্ষেত্রে আসামি পক্ষকে এই বিষয়টি বিবেচনায় রাখতে হয় যে গিলটি প্লি বা দোষ স্বীকারের ভিত্তিতে যদি আসামিকে দণ্ডিত করা হয়, সেক্ষেত্রে আসামি সিআরপিসির 412 ধারায় বিধৃত প্রতিবন্ধকতার কারণে extent of the sentence or legality of the sentence তথা দণ্ডের পরিমাণ কিংবা দণ্ডাদেশের আইনি বৈধতা, এই দুই বিষয় ব্যতীত কোয়েশ্চেন অফ ফ্যাক্ট বা ঘটনাগত প্রশ্নে আপিল দায়ের করতে পারেন না।
তবে আসামি যদি 265 ই ধারার বিধান মোতাবেক গিল্টি প্লি বা দোষ স্বীকার না করেন, সেক্ষেত্রে আদালতের করণীয় সম্পর্কে ডেট ফর প্রসিকিউশন এভিডেন্স শিরোনামে 265 এফ ধারায় বলা হয়েছে, আসামি যদি দোষ স্বীকারের প্রস্তাব প্রত্যাখ্যান করে অথবা দোষ স্বীকার না করে অথবা বিচার দাবি করে বা 265 ই ধারার অধীন দোষী সাব্যস্ত না হয়, তাহলে আদালত প্রসিকিউশন এভিডেন্স তথা রাষ্ট্রপক্ষের সাক্ষীর জন্য একটি তারিখ ধার্য করবে। তার মানে হচ্ছে আসামির বিরুদ্ধে চার্জ গঠনের পরবর্তী ধাপটি হচ্ছে প্রসিকিউশন এভিডেন্স বা রাষ্ট্রপক্ষের সাক্ষী উপস্থাপনের জন্য একটি তারিখ ধার্য করা।
এরূপ ধার্য তারিখে প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ আসামির বিরুদ্ধে গঠিত চার্জ প্রমাণের নিমিত্ত সাক্ষী উপস্থাপন করে থাকে। এই বিষয়ে এভিডেন্স অব প্রসিকিউশন শিরোনামে 265 জি ধারায় বলা হয়েছে, এরূপ ধার্য তারিখে আদালত প্রসিকিউশনের সমর্থনে উপস্থাপিত হতে পারে এমন সকল সাক্ষ্য গ্রহণের জন্য অগ্রসর হবে। এই সময় আদালত তার ডিসক্রিয়েশন বা স্বেচ্ছাধীন ক্ষমতা বলে অন্য কোনো সাক্ষী বা সাক্ষীদের পরীক্ষা না হওয়া পর্যন্ত কোনো সাক্ষীর জেরা ডেফার্ড বা পিছিয়ে দিতে পারে অথবা অধিকতর জেরার জন্য কোনো সাক্ষীকে রিকল বা পুনরায় ডাকতে পারে। উল্লেখ্য যে সাক্ষ্য সম্পর্কিত যাবতীয় বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে 1872 সালের এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইনে। সঙ্গত কারণে বিচারক এবং উভয় পক্ষের আইনজীবীদের সাক্ষ্য আইন সম্পর্কে থাকতে হয় পর্যাপ্ত জ্ঞান। প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণের এই পর্বটি হচ্ছে দায়রা আদালত কর্তৃক বিচারের সবচেয়ে বিলম্বিত পর্ব। যদিও অধস্তন ফৌজদারি আদালতসমূহের রীতি ও পদ্ধতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক প্রণীত ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স 2009 তথা CRRO এর 97 বিধিতে বলা হয়েছে, দায়রা মামলাসমূহ দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে ধারাবাহিকভাবে দিনের পর দিন শুনানি করতে হবে এবং এতদুপলক্ষে প্রয়োজনে দেওয়ানি মামলাসমূহের শুনানি মুলতবি রাখতে হবে। কিন্তু বাস্তবতাটি হচ্ছে এই যে অধিকাংশ ক্ষেত্রে এই পর্বটি সমাপ্ত হতে লেগে যায় বছরের পর বছর। প্রসিকিউশনের সময়ের আবেদনের প্রেক্ষিতে তারিখের পর তারিখ পড়তেই থাকে আদালতে। বলিউডের দামিনী মুভির প্রধান চরিত্র সানি দেওয়ালের সেই বিখ্যাত ডায়লগটির কথা মনে আছে দর্শক? তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
तारीख पर तारीख, तारीख पर
দায়রা মামলায় সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রেও বিষয়টা ঠিক এমনই ঘটে থাকে। বিশাল জনসংখ্যার তুলনায় আদালত তথা বিচারকের অপ্রতুলতাই মামলার এমন বিলম্বিত নিষ্পত্তির প্রধান কারণ।
যাই হোক, সাক্ষী উপস্থাপন না করার কারণে কিংবা অন্য কোনো উপযুক্ত কারণে আদালত যদি মামলার কার্যক্রম মুলতবি রাখা যৌক্তিক বলে মনে করেন, সেক্ষেত্রে আদালত 344 ধারার বিধান মোতাবেক যতদিন উপযুক্ত মনে করেন ততদিন পর্যন্ত মামলার কার্যক্রম অ্যাডজর্ন বা মুলতবি করত পরবর্তী তারিখ ধার্য করেন। এরূপ ধার্য তারিখে কিংবা তার পরের ধার্য তারিখসমূহে গ্রহণ করা হয় বাকি সাক্ষ্য। তবে আসামি যদি জেলে আটক থাকে এবং ধার্য তারিখে আদালতের নিকট উপস্থাপনের পর আসামিকে যদি জামিন না দেওয়া হয়, সেক্ষেত্রে আসামিকে ওয়ারেন্ট বা পরোয়ানা মূলে রিমান্ডে তথা পুনরায় জেলে পাঠিয়ে দেওয়া হয়।
এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে 344 ধারায় উল্লিখিত রিমান্ড অভিব্যক্তিটির দ্বারা বিচারাধীন আসামিকে পুনরায় জেলে পাঠানোর অর্থে বোঝানো হয়, যা তদন্তাধীন মামলায় 167 ধারার অধীন পুলিশ হেফাজত থেকে ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপিত আসামিকে ম্যাজিস্ট্রেটের আদেশ বলে পুনরায় পুলিশ হেফাজতে পাঠানোর ক্ষেত্রে প্রচলিত রিমান্ড অভিব্যক্তিটি থেকে সম্পূর্ণ পৃথক। যাই হোক, 265 জি ধারার বিধান মোতাবেক প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণের পর রয়েছে আরেকটি পর্ব। যদিও দায়রা আদালতে বিচার সংশ্লিষ্ট বিধানগুলোর কোথাও এই পর্বটির কথা উল্লেখ নেই, তবে সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় এই পর্বটিকে বাধ্যকর মর্মে সিদ্ধান্ত প্রদান করেছে। যে পর্বটি হচ্ছে 342 ধারা মোতাবেক আসামিকে এক্সামাইন বা পরীক্ষা করা। উক্ত ধারার বিধান মোতাবেক প্রসিকিউশন পক্ষের সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পর এবং আসামিকে তার আত্মপক্ষ সমর্থনের জন্য আহ্বান করার পূর্বে আদালত আসামিকে তার বিরুদ্ধে প্রসিকিউশন সাক্ষীদের সাক্ষ্যে উত্থাপিত ইনক্রিমিনেটিং এভিডেন্সেস বা অপরাধমূলক সাক্ষ্যসমূহ পড়ে শোনান এবং তদ্বিষয়ে আসামির ব্যাখ্যা জানতে চান। পাশাপাশি আদালত আসামি তার নির্দোষিতার সমর্থনে কোনো সাফাই সাক্ষ্য উপস্থাপন করবেন কিনা তদ্বিষয়ে জানতে চান। এই সময় আসামি যে বক্তব্য প্রদান করবেন সেটি আদালতকে রেকর্ড করতে হয় 364 ধারার বিধান মোতাবেক।
সিআরপিসির 342 ধারার বিধান মোতাবেক আসামিকে এক্সামাইন বা পরীক্ষা করার সময় আসামিকে খালাস প্রদানের একটি সুযোগ রাখা হয়েছে কোর্টটির 265H ধারায়। অর্থাৎ পরবর্তী আনুষ্ঠানিকতা সমূহ যথা আসামি পক্ষের সাক্ষ্য গ্রহণ, উভয় পক্ষের যুক্তি শ্রবণ এবং রায় প্রচারের দিকে অগ্রসর না হয়ে আদালত এই সময় যদি বিবেচনা করে যে আসামি অপরাধ সংঘটিত করেছে মর্মে কোনো সাক্ষ্য প্রমাণ নেই, সেক্ষেত্রে আদালত আসামিকে অ্যাকুইট বা খালাস করে দিতে পারে।
এখানে একটি বিষয় উল্লেখ করা আবশ্যক যে, যদিও প্রসিকিউশন পক্ষের সাক্ষ্য গ্রহণের পর 265H ধারাটির বিধান প্রয়োগের কথা বলা হয়েছে, তবে অধস্তন ফৌজদারি আদালতসমূহের রীতি ও পদ্ধতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক প্রণীত ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স 2009 তথা CRROর 638 বিধির 3 উপবিধিতে বলা হয়েছে, প্রসিকিউশন সাক্ষীদেরকে হাজির করতে বাধ্য করার জন্য সকল প্রসেস বা পরোয়ানা জারি করার পরও যদি প্রসিকিউশন সাক্ষীরা হাজির হতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে বছরের পর বছর ধরে দায়রা মামলার অপ্রয়োজনীয় টানাটানি থেকে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে আদালত 265H ধারার বিধান মোতাবেক আসামিকে অ্যাকুইট বা খালাস করে দিতে পারে।
যাই হোক, 265H ধারার বিধান মোতাবেক আদালত যদি আসামিকে অ্যাকুইট বা খালাস প্রদান না করে এবং 342 ধারার বিধান মোতাবেক আসামিকে এক্সামাইন বা পরীক্ষা করার সময় আসামি যদি তার নির্দোষিতা প্রমাণ করার জন্য সাফাই সাক্ষ্য উপস্থাপন করবে মর্মে জ্ঞাপন করেন, সেক্ষেত্রে আদালত চলে যায় আসামি পক্ষের সাক্ষ্য গ্রহণের পর্বে।
এই বিষয়ে এন্টারিং আপন ডিফেন্স শিরোনামে 265 আই ধারায় বলা হয়েছে, 265H ধারার অধীনে যদি আসামিকে খালাস প্রদান না করা হয়, সেক্ষেত্রে আদালত আসামিকে তার আত্মপক্ষ সমর্থনের জন্য সাক্ষ্য উপস্থাপনের আহ্বান করবে। এই পর্যায়ে আদালত আসামি কর্তৃক উপস্থাপিত সাক্ষ্য গ্রহণ করে থাকে। পাশাপাশি আসামি যদি তার আত্মপক্ষ সমর্থনে কোনো লিখিত বর্ণনা দাখিল করেন, আদালত সেটিকেও নথির সাথে সংযুক্ত করে রাখে।
তবে আসামিকে 342 ধারার বিধান মোতাবেক এক্সামাইন বা পরীক্ষা করার সময় বেশিরভাগ দায়রা মামলায় আসামি এরূপ প্রশ্নের কোনরূপ ব্যাখ্যা না দিয়ে নিজেকে কেবল নির্দোষ বলে দাবি করে থাকেন। এমনকি বেশিরভাগ ক্ষেত্রে আসামি পক্ষে উপস্থাপন করা হয় না কোনো প্রকার ডিফেন্স এভিডেন্স বা সাফাই সাক্ষ্য। কেননা 1872 সালের এভিডেন্স অ্যাক্টের 101 ধারার বিধান মোতাবেক অভিযোগ প্রমাণ করার দায়িত্ব অভিযোগকারী বা প্রসিকিউশন পক্ষের, আসামি পক্ষের নয়।
তবে আসামি যদি কোনো পার্টিকুলার ফ্যাক্ট বা নির্দিষ্ট বিষয়, যেমন প্লি অফ অ্যালিবাই তথা অন্যত্র অবস্থানের অজুহাত উত্থাপন করে, সেক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টের 103 ধারা মোতাবেক এবং আসামি যদি এমন দাবি করে যে অভিযুক্ত অপরাধটি যে পরিস্থিতিতে সংগঠিত হয়েছে তাতে তিনি পেনাল কোড বা দণ্ডবিধিতে উল্লেখিত জেনারেল এক্সেপশনস বা সাধারণ ব্যতিক্রমের আওতায় পড়েন কিংবা উক্ত কোডের অন্য কোনো ব্যতিক্রমের আওতায় পড়েন, সেক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টের 105 ধারা মোতাবেক এবং আসামি যদি এমন দাবি করে যে কোনো একটি বিষয় বিশেষ করে তার জ্ঞানের আওতাভুক্ত, সেক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টের 106 ধারা মোতাবেক বার্ডেন অব প্রুফ বা প্রমাণের দায়িত্ব প্রসিকিউশন পক্ষের উপর থেকে শিফট বা স্থানান্তরিত হয়ে যায় ডিফেন্স বা আসামি পক্ষের উপর। তদ্রূপ ক্ষেত্রে আসামি পক্ষকে অবশ্যই সাফাই সাক্ষী উপস্থাপনের মাধ্যমে প্রমাণ করতে হয় এমন প্লি বা অজুহাত। তো আদালতের জিজ্ঞাসায় আসামি যদি সাফাই সাক্ষ্য উপস্থাপন করবে মর্মে জ্ঞাপন করেন, তখনই কেবল আসামি পক্ষের সাক্ষ্য গ্রহণের জন্য তারিখ ধার্য করা হয়, নতুবা মামলা চলে যায় পরের পর্বে।
প্রসঙ্গক্রমে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা আবশ্যক যে এই যে 265 জি এবং 265 আই ধারায় সাক্ষ্য গ্রহণের কথা বলা হয়েছে, সেই সাক্ষ্য গ্রহণ কিংবা সাক্ষীদের সাক্ষ্য রেকর্ড করার পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে কোডটির 353 থেকে 363 ধারায়। এই ধারাগুলোতে অবশ্য দায়রা আদালতের পাশাপাশি ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে সাক্ষ্য রেকর্ড করার পদ্ধতি সম্পর্কেও বলা হয়েছে। তন্মধ্যে 355 ধারার বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেটকে প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করতে হয় না, তাঁদেরকে কেবলমাত্র প্রত্যেক সাক্ষীর সাক্ষ্যের সারাংশের একটি মেমোরেন্ডাম বা স্মারকলিপি বা নোট তৈরি করতে হয়। বিপরীতে 356 ধারায় দায়রা আদালতকে প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। উল্লেখ্য যে 359 ধারার বিধান মোতাবেক সাক্ষীর সাক্ষ্য প্রশ্ন উত্তর আকারে রেকর্ড না করে রেকর্ড করতে হয় ন্যারেটিভ বা বর্ণনা আকারে। এরপর অর্থাৎ সাক্ষীর সাক্ষ্য গ্রহণের পর আদালত উক্ত সাক্ষ্য 360 ধারার বিধান মোতাবেক আসামি বা তার আইনজীবীর উপস্থিতিতে সাক্ষীকে পাঠ করে শোনান। এই সময় সাক্ষী যদি সাক্ষ্যের কোনো অংশের কারেক্টনেস বা সঠিকতা সম্পর্কে ডিনাই বা অস্বীকার করেন, সেক্ষেত্রে আদালত তা সংশোধন করার পরিবর্তে সাক্ষীর আপত্তির বিষয়ে একটি মেমোরেন্ডাম প্রস্তুত করেন এবং যেরূপ প্রয়োজন মনে করেন তদ্রূপ মন্তব্যযুক্ত করেন। যাই হোক, উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণের পরের ধাপটি হচ্ছে আর্গুমেন্টস বা যুক্তিতর্ক। এই বিষয়ে আর্গুমেন্টস শিরোনামে কোডটির 265 জে ধারায় বলা হয়েছে, আসামি পক্ষের সাক্ষ্য গ্রহণের পর প্রসিকিউটর তার মামলার সারসংক্ষেপ উপস্থাপন করবেন এবং আসামি বা আসামির কৌঁসুলি তার বিপরীতে প্রতিউত্তর করতে পারবেন। দায়রা আদালতের এই পর্বটিকে বলা হয় আর্গুমেন্ট বা যুক্তিতর্ক বা সওয়াল জবাব।
সুপ্রিয় দর্শক, এই আর্গুমেন্টস বা যুক্তিতর্ক বা সওয়াল জবাব উপস্থাপনের মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে যায় দায়রা আদালতের বিচার। অবশিষ্ট থাকে কেবল আর একটি ধাপ, আর সেটি হচ্ছে জাজমেন্ট বা রায় প্রচার। যে পর্বটির কথা বলা হয়েছে কোর্টের 265 কে ধারায়, judgement of acquittal or conviction শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, যুক্তিতর্ক শোনার পর আদালত মামলার জাজমেন্ট বা রায় প্রচার করবে। আদালত যদি দেখে যে আসামি গিলটি বা দোষী নয়, সেক্ষেত্রে আদালত আসামিকে অ্যাকুইট বা খালাস করে দেয়। আর যদি আদালত দেখে যে আসামি গিলটি বা দোষী, সেক্ষেত্রে আদালত আইন মোতাবেক আসামির উপর দণ্ড আরোপ করেন।
উল্লেখ্য যে কিভাবে রায় প্রচার করতে হবে কিংবা রায়ে কোন কোন বিষয় উল্লেখ করতে হবে ইত্যাদি বিষয়ক বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে কোডটির 366 থেকে 373 ধারায়, যার মধ্যে 366 ধারায় বলা হয়েছে বিচার শেষ হওয়ার অব্যবহিত পর কিংবা অন্য কোনো তারিখে প্রকাশ্য আদালতে রায় বা রায়ের সারাংশ পাঠ করতে হবে। তবে প্রসিকিউশন বা আসামিপক্ষ যদি অনুরোধ করেন, সেক্ষেত্রে আদালতকে সম্পূর্ণ রায়টি পাঠ করতে হয় আদালতে, সাধারণত যেটা হয় খুবই কম ক্ষেত্রে।
যাই হোক, আসামিকে যদি যাবজ্জীবন কারাদণ্ডে কিংবা যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সেক্ষেত্রে আদালত 383 ধারার বিধান মোতাবেক একটি ওয়ারেন্ট বা পরোয়ানা মূলে আরোপিত দণ্ডভোগের জন্য দণ্ডিতকে পাঠিয়ে দেয় জেলখানায়। তবে আদালত যদি কোনো ব্যক্তিকে 1 বছরের অধিক নয় এমন মেয়াদের জন্য কারাদণ্ড প্রদান করে এবং যার বিরুদ্ধে আপিল দায়েরের সুযোগ রয়েছে, তদ্রূপ ক্ষেত্রে উক্ত দণ্ডিত ব্যক্তি যদি আদালতকে এই মর্মে সন্তুষ্ট করতে পারেন যে তিনি আপিল দায়েরের অভিপ্রায় করছেন, সেক্ষেত্রে আদালত 426 ধারার বিধান মোতাবেক উক্ত ব্যক্তিকে আপিল দায়ের সহ আপিল আদালত কর্তৃক দণ্ড স্থগিতের আদেশ প্রাপ্তির জন্য যতটুকু সময় পর্যাপ্ত বলে মনে করেন ততটুকু সময়ের জন্য অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তিদান করতে পারে।
তবে আদালত যদি কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে, সেক্ষেত্রে আদালতকে তার রায়ে 368 ধারার বিধান মোতাবেক এমন নির্দেশ দিতে হয় যে মৃত্যু না হওয়া পর্যন্ত দণ্ডিতকে তার গলায় ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে। মৃত্যুদণ্ডের রায় প্রচারের পর সিআরপিসির পঞ্চম তফসিলের 34 নং ক্রমিকে বর্ণিত warrant of commitment under sentence of death তথা মৃত্যুদণ্ডে দণ্ডিতকে কারাগারে সোপর্দের পরোয়ানার মূলে মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিকে পাঠিয়ে দেওয়া হয় জেলখানায়। পাশাপাশি মৃত্যুদণ্ডটির কনফার্মেশনের জন্য 374 ধারার বিধান মোতাবেক মামলার পুরো কার্যক্রমটিকে পাঠিয়ে দিতে হয় হাইকোর্ট বিভাগের নিকট এবং হাইকোর্ট বিভাগ কর্তৃক কনফার্ম বা নিশ্চিত না করা পর্যন্ত কার্যকর করা যায় না মৃত্যুদণ্ড। উল্লেখ্য যে 1908 সালের লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইনের প্রথম তফসিলের 150 অনুচ্ছেদ মোতাবেক দায়রা আদালতকে মৃত্যুদণ্ডের রায় প্রচারের 7 দিনের মধ্যেই মামলার নথি পাঠাতে হয় হাইকোর্ট বিভাগের নিকট। যাই হোক, সিআরপিসির 265 কে ধারার বিধান মোতাবেক অ্যাকুইটাল অর কনভিকশন তথা খালাস বা দণ্ডের রায় প্রচারের মধ্যে দিয়েই কিন্তু সমাপ্ত হয়ে যায় একটি দায়রা মামলার সম্পূর্ণ বিচার প্রক্রিয়া। তবে দায়রা আদালত কর্তৃক বিচার সংশ্লিষ্ট সর্বশেষ ধারা তথা 265 এল ধারায় বিধৃত করা হয়েছে প্রিভিয়াস কনভিকশন বা পূর্ববর্তী দণ্ড সম্পর্কিত একটি বিধান। অনেক সময় দেখা যায় আসামি এর পূর্বেও কোনো ফৌজদারি অপরাধে দণ্ডিত হয়েছেন। উক্ত বিষয়ে 265 এল ধারায় বলা হয়েছে, প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ যদি আসামির এরূপ পূর্ববর্তী দণ্ডের দ্বারা পরবর্তী অপরাধটিতে আসামির উপর অধিক শাস্তি বা ভিন্নরূপ শাস্তি আরোপ করাতে চায়, সেক্ষেত্রে আদালত প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে আসামির বিরুদ্ধে চার্জ গঠনের সময় 221 ধারার 7 উপধারার বিধান মোতাবেক পূর্ববর্তী দণ্ডের বিষয়েও চার্জ গঠন করবে।
এরূপে আসামির বিরুদ্ধে পূর্ববর্তী দণ্ডের বিষয়ে চার্জ গঠন করা হলে এবং আসামি যদি উক্ত পূর্ববর্তী দণ্ডের স্বীকৃতি প্রদান না করে, তাহলে আদালত আসামিকে 265 ই ধারা মোতাবেক গিল্টি প্লি বা দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ডিত করার পর অথবা 265 কে ধারা মোতাবেক রায়ে দণ্ডিত করার পর উক্ত পূর্ববর্তী দণ্ডের অভিযোগের বিষয়ে সাক্ষ্য গ্রহণ করত সিদ্ধান্ত প্রদান করবে। তবে উল্লেখ্য যে পূর্ববর্তী দণ্ডের জন্য চার্জ গঠনের বিষয়টি খুবই বিরল একটি ঘটনা।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এপিসোডটির একেবারে শেষের দিকে। তবে বিদায় নেওয়ার আগে আমরা দায়রা মামলা সংশ্লিষ্ট একটি আইনগত বিষয় জানিয়ে দিচ্ছি আপনাদের, আর সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধে অভিযুক্ত হন এবং তিনি যদি পলাতক থাকেন কিংবা তিনি যদি আত্মপক্ষ সমর্থনের জন্য আইনজীবী নিয়োগ করার মতো সক্ষম না হন, সেক্ষেত্রে আদালতকে অবশ্যই ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স 2009 তথা CRRO এর 643 বিধি এবং লিগ্যাল রিমেম্বারেন্স ম্যানুয়াল 1960, যেটি সংক্ষেপে LR manual হিসেবে পরিচিত, সেটির দ্বাদশ অধ্যায় মোতাবেক স্থানীয় আইনজীবী বারের একজন আইনজীবীকে আসামির পক্ষে নিয়োগ প্রদান করতে হয়, যে আইনজীবীর খরচ বহন করা হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে। এমনভাবে নিযুক্ত আইনজীবীকে বলা হয় স্টেট ডিফেন্স লয়ার, সংক্ষেপে বলা হয় SDL। উল্লেখ্য যে এই বিধানটি যদি সঠিকভাবে পরিপালন না করা হয়, সেক্ষেত্রে অনুরূপ মামলার বিচার ও দণ্ড দুটোই পরিগণিত হয় বেআইনি হিসেবে। এছাড়া যদি মামলার কোনো পক্ষ অসহায় ও দরিদ্র হয়, সেক্ষেত্রে আদালত জাতীয় আইনগত সংস্থা কিংবা এরূপ কোনো সংস্থার মাধ্যমে উক্ত পক্ষকে লিগ্যাল এইড বা আইনগত সহায়তা প্রদানের পদক্ষেপ গ্রহণ করে থাকে। অর্থাৎ গরিব এবং অসহায় ব্যক্তিবর্গ সরকারি খরচেই পরিচালনা করতে পারেন তাদের পুরো মামলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে Courts of Session বা দায়রা আদালত কর্তৃক ফৌজদারি মামলার বিচারের সমুদয় প্রসিডিওর বা পদ্ধতি। আমরা আশা করি আমাদের এই সহজবোধ্য উপস্থাপনা থেকে আইন শিক্ষার্থীদের পাশাপাশি আগ্রহীরাও এই বিষয়ে লাভ করেছেন একটি পরিষ্কার ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.